Hi, it's good to see you.
Same here, sir.
Hi, I am happy to see you.
Same to you, sir.
আমাদের যদি রাস্তাঘাটে কারোর সাথে দেখা হয়, আমরা তাকে তিনটা ইংরেজি খুব সুন্দর করে বলতে পারি। কয়টা ইংরেজি?
তিনটি।
যেমন তোমাকে দেখে আমার ভালো লাগলো, রাইট? এটা ইংরেজিতে বলে it's good to see you. কি বলে?
It's good to see you.
মুসলমানরা কি করে? সালাম দেয়। বিদেশিরা কি বলে? তোমাকে দেখে আমার ভালো লাগলো, মানে সম্মান দিলা, একটা গুড ভাইব দিলা।
It's good to see you.
আরেকটা ইংরেজি আছে I am happy to see you, আমার তোমাকে দেখে কি করো ভালো লাগলো, অথবা I am glad to see you, তোমাকে দেখে আমি অনেক খুশি।
See you. খুশি।
তো একটা মানুষ সম্মান বোধ করবে, তার তিনটে ইংরেজি আনসারে বলবো same here অথবা same to you.
Same here. Same to.
তাহলে আমি বলি hi, it's good to see you.
Same here, sir.
Hi, I am happy to see you.
Same to you, sir.
I am glad to see you.
Same here, sir.
Same here, মানে আমারও তোমাকে দেখে ভালো লাগলো। মুসলমান হলে আমরা কি করি? সালাম দেই।
সালাম দিই।
তাহলে আমরা সালাম দিয়ে বলবো তোমাকে দেখে আমার ভালো লাগলো, তাহলে ওকে একটা গুড ভাইব দিলাম। ও বললো আমারও আপনাকে দেখে ভালো লাগলো।
ভালো লাগছে।
কিন্তু বিদেশে তো সালাম দেয় না, কি বলে? Hi, good morning, it's good to see you. Good to see you বললে তো তোমার কাছে একটা গুড ফিল হবে, আরে আমাকে দেখে ওনার ভালো লাগছে, হয় না? একটা কলিগ, ফ্রেন্ড, কাজিনকে বলবা। ক্লিয়ার? সুন্দর করে ইমোশন দিয়ে প্র্যাকটিসটা করো।